সত্যজিৎ রায় অস্কার পেতে চলেছেন। খবরটি উনিশশো বিরানব্বইয়ের প্রথম দিকেই সবাই কম বেশি জেনেই গিয়েছেন। চিরাচরিত প্রথা ভেঙে ফেললেন অস্কার কর্তৃপক্ষ। কলকাতায় এসে সত্যজিৎ রায়কে পুরস্কার দিয়ে যান। গর্বের দিনটা নিশ্চয়ই বিশেষ তাৎপর্যপূর্ণ। ভারতবর্ষকে গর্বিত করেছিলেন প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়। তিনি তো শুধু একজন পরিচালক নন, তিনি একজন লেখক এবং আরও প্রতিভায় প্রতিভাসিত। শতাব্দীর সেরা চলচ্চিত্রকার, যিনি মাতৃভূমি ভারতকে অস্কার এনে দিয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালের তিরিশে মার্চ টিভির পর্দায় দীর্ঘ রোগ ভোগে ক্লান্ত সত্যজিৎ রায়কে অস্কার পুরস্কারের স্মারক হাতে নিয়ে আধশোয়া অবস্থায় সংক্ষিপ্ত বক্তব্য পেশ করতে দেখে আবেগে বিহ্বল হয়ে পড়েছিলেন সবাই। প্রাথমিকভাবে কথা ছিল লস এঞ্জেলে গিয়ে মানিকবাবু আনুষ্ঠানিকভাবে অস্কার নেবেন। অবশ্য সেই পরিকল্পনা বাতিল হয়, কারণ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। ঠিক সেই কারণে চিরাচরিত প্রথা ভেঙেঅস্কার কর্তৃপক্ষ কলকাতায় এসে সত্যজিৎ রায়কে পুরস্কার দিয়ে যান। অস্কার কমিটির প্রতিনিধি প্রযোজক আল সেয়ার্চ নিজে কলকাতায় আসেন। প্রমাণিত হয় সবার উপরে শিল্পী সত্য। যদি শিল্পী না থাকতেন, শিল্পের সৃষ্টি হতো কি করে? সকলে ভালো থাকবেন।